পার করেছি আঠারো, পেরিয়ে যাব পাহাড়ও এই স্লোগান নিয়ে পটুয়াখালীতে স্বপ্নসারথী গ্রাজুয়েশন অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর বেলা এগারোটায় পটুয়াখালী সদর উপজেলার মধুমতি হলে ব্র্যাকের সহায়তায় সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি সেলপ পটুয়াখালী সদরের আয়োজনে স্বপ্নসারথী গ্রাজুয়েশন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ব্র্যাক পটুয়াখালী জেলা সমন্বয়ক নেফাজউদ্দিনের সভাপতিত্বে ও ব্র্যাকের deputy manager technical S M Shariful আলমের সঞ্চালনায় স্বপ্নসারথী গ্রাজুয়েশন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি ব্র্যাক পটুয়াখালী জেলার সমন্বয়ক নেফাজউদ্দিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী সদর উপজেলার নির্বাহী অফিসার ইফফাত আরা জামান উর্মি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এ কে এম শহীদুল ইসলাম, সদর উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম ও লাউকাঠি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ইলিয়াস হোসেন বাচ্চু। অংশগ্রহণকারীদের মধ্যে বক্তব্য রাখেন খলিশাখালী স্বপ্নসারথী কিশোরী স্বর্ণা দেবনাথ ও ইটবাড়িয়া স্বপ্নসারথী কিশোরী মোসাম্মদ খুকুমণি। এ অনুষ্ঠানে সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের ঊনপঞ্চাশ জন স্বপ্নসারথী কিশোরী উপস্থিত ছিলেন। Mohammad Fariduddin, desk report, South B D News twenty four.